이친구고이친고는조하서데이군구는이친구0분친나는이 친구는 이 친구는 이 친구는 이 친구는 이이이 আর গতক পেগেপে আজমকে ই গো চ মতায় নে সেতার ভিডিও এহা তেই রবিবার যেহেতু হতে তিন মনে কাজ যে চলো ভিডিও কাল হলেন তো গো নাই আম সারা গাড়িগেম আম হে আপন কমি বানুতাম আর ওটা রে বা তো গো মিটন কথা গিয়ে চি মনে হয় যদি ই মনে তাহলে চদন তো ও হতে হাত গালিমারা নিজেরা কামি করামে তো নয় নো গো চপে ভাজি লাগি তো হতে নয় আলু পুরো রেডি আর তের দূরিং ভাজি তারপর চপ ভাজি তাড়াতাড়ি তারপর হোক টুশন উড সেতার যেহেতু জম হইনা তো হতে সেরকম দাদা চপ খাজড়ি চিদম তো নয় নয় গো বেশনই গুলা আর সুনুম লিংয় আর ন চপ এড়া দেয় এখন যেহেতু রবিবার নিরামিশলে জমা হতে অগে চপ এটা দোকান চপ আগুয়ে তো নয় সেনেহা কগুক সিনেহা নেলে পে নয় আর হে তরি ini kenapa itu ke ini नेहा तो पुतुल बतर आए तो ना बतरो मानीपुरी चला ट्यूशन पढ़ा पार मार बीट मिता जे बेदना गड़म गेत आम दाक चंदा कदा तो बेदा गति को चितान ख मज़े भित्री गेतपे वाना रास्ा के बनू पूरा पोड़े पूरा फैपा की ना मारंगीटी बलती कोई पुरे दारे को चीज दारेको रोह कह तो उदून ला

গাছকে মুরাই খা দাল আর তারপর তো নোবেদানি সাথে আর নয় নো পুরো রাসা উডুক গরমে নই তো নোট রাসাতে গরমিং এাইায়ুায় তারপর দিন আবার চালান চদা বাবায় মতো দোকানের দূর হাত তো নোট আবার দুড় ড্রি ই তো মনে কি চা উ ভিডিও কেকগি তো নয় কুলি কুলি তু চাল গুপি তারপর আবার দোকানি দুড়া আর চিলে নট চার চেটে কাটার হওয়া এতো কো বদমাস চার চটে চেয়ে তারপর বাবা হে না আর দোকান নয় আগুক গতি খুব মামা চাটনি তো দোকান জিনিস তারপর আদার রসুন আগুক চিনি দল যত আগুকায় তারপর আবার দোকান সিদ্ধাতে অতলিং চালাও না ওটা নিতানি রোলিং জমি তো নয় জম জমক তারপর তো পাইরাইনি আর পাইক জমি দাঁড়া জমা তারপর আবার কিন হে ওই লাল লাল সিঙ্গারা কিন কথা আর হিজু সময় তো কিন্তু দা রে পুরো কিন লহক কানা তো নরে আবার চা কিন নিউ দা নই মেনে হে নতে জমে আই তারপর আলে তো জমড়া কে আলে আর নতে রে মেনে ইন আর ইন হন ওই জম কি দিন তারপর না মারিবা বাখল চাসে গরম সালা না পামো কিন চালা নিতো তো আর নোয়া করে দা তে পুরো গোটা লছ চাবা কানা আর নরে পে নিল দা হর দিন লছ কানা wartawan <Sanskrit> <Sanskrit> . <Sanskrit> . তো অনেকে নশে আপাম কিন হে না তো নিজের ওটা কিন রুড়ে তারপর তো সেরকম ভিডিও বেই কোথায় তো ভিডিও নিজে কুশি পে লাইকিক কমেন্ট সেয়ার তো আর নিজের যা চেন সাাইব পে তো সানার সাথে বাই